সকল দর্শককে ANM নিউজের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে এসে গেছি বহরমপুরে কৃষ্ণনাথ কলেজে এবং এখানে pollution West Bengal pollution control বোর্ডের দ্বারা একটি অসাধারণ ওয়ার্কশপ এবং মডেল কাম এক্সিবিশন অর্গানাইজ করা হয়েছে এবং এখানে মূলত পঁচিশটা স্কুল এবং কৃষ্ণনাথ কলেজ পার্টিসিপেট করছে। তাদের মডেলের দ্বারা এখানে একটা বেসিক যেটা আমরা মনে করছি একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে, তার এয়ার পলিউশন, তারপরে আপনার ওয়াটার পলিউশন, সমস্ত যে দূষণ, আমরা চারদিকে যে দূষণের মাত্রা বেড়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো নিয়েই মূলত এই এক্সিবিশন এবং অর্গানাইজ করা হয়েছে। এখানে আমরা পরপর দেখতে পাচ্ছি অনেক স্কুল এসেছে। সদল অঞ্চল সাধারণ বিদ্যাপীঠ স্কুল, আমরা চেষ্টা করব যে ওদের মডেল কি আছে জেনে নেবার।
সেগুলোকে এই ফ্যাক্টরির মধ্যে নিয়ে যাই। ফ্যাক্টরিতে ইউজ করে সেগুলোকে যেমন হচ্ছে প্লাস্টিক বটল, তারপর নাইলন তন্তু, প্লাস্টিকের যে সমস্ত ছোটো বাচ্চাদের খেলনা
সদল অঞ্চল সাধারণ বিদ্যাপীঠ, তোমাদের মডেল কি আছে যদি আমাদের দর্শকদের একটু বলে দাও।
আমাদের মডেল একটা
হয়, আরও অনেক কিছু তৈরি হয় প্লাস্টিক দিয়ে, সেগুলোকে আমরা তৈরি করি, তৈরি করা হয়।
মডেল প্রথম হচ্ছে আমাদের মডেল হচ্ছে রেন ওয়াটার হারভেস্টিং।
হুম,
এখানে বৃষ্টির জল সংগ্রহ করে এই ট্যাঙ্কের মধ্যে আমরা জোগাড় করে রাখতে পারি।
কিছু কিছু অংশ এখান থেকেও অনেক কিছু বায়োম্যানিওরও তৈরি হয়, সেগুলো আমরা ফার্মিং ফিল্ডেও ইউজ করতে পারি।
তারপরে মানে বাগানে আমরা ব্যবহার করতে পারি বা এটাকে ফিল্টার করে বাড়ির বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি।
আর এখানকার যে চিমনি আছে, চিমনিতে যে ধোঁয়া পেলে
বা
মানে বেসিক্যালি তোমরা রেন ওয়াটার হারভেস্টিংটাই হচ্ছে তোমাদের মেন মডেল,
পরিষ্কার থাকতেই পারে, সেটা আমরা আমাদের ফিল্টার থাকে, সেই ফিল্টারের মাধ্যমে চিমনিটা
মেন মডেল এটা।
যে কি করে সেটাতে কি আছে আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি।
মানে ধোঁয়াটা যেটা থাকে সেটাকে ফিল্টার করে অনেকটা শুদ্ধ মানে পরিশুদ্ধ করা হয়।
আমরা একটু চলে আসি সদল অঞ্চল সাধারণ বিদ্যাপীঠের কাছে, যে ওদের কি মডেল আছে এবং কি করার চেষ্টা করেছে, একটু যদি আমাদের দর্শকদের বলে দাও তোমরা কি করার চেষ্টা করছো।
হ্যাঁ, রেন ওয়াটার হারভেস্টিং। Rain water harvesting, এই বৃষ্টির জলকে আমরা সংগ্রহ করে রেখে বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি।
নমস্কার, আমার নাম মোহাম্মদ রাফিউদ্দিন শেখ, আমি সাদল অঞ্চলের একটা স্টুডেন্ট।
এই বৃষ্টির জল সংগ্রহ করে রেখে আমরা ট্যাঙ্কিতে রাখছি।
আমরা আমি এখানে বানানোর চেষ্টা করেছি হচ্ছে একটা বা ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান, যেখানে আমাদের এই শহর অঞ্চলে তো আমাদের নোংরা আবর্জনা তো অনেক এক দূষণও করে, আবার অনেক অসুবিধাও তৈরি করে।
এই ট্যাঙ্কিতে রাখার পরে মানে সেটাকে বাগানে আমরা ব্যবহার করতে পারছি এবং ফিল্টার করে আমরা বাড়িতে বাড়িতে বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে ফিল্টার করে যেমন ঘরের দোয়ার বা
সেই সমস্তগুলোকে আমরা মানে পরিকল্পনা করে সেগুলোকে আমরা ই করা ঠিক
বেসিক্যালি করা হয়েছে একটা ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান, কিভাবে ওয়েস্টগুলোকে
দৈনন্দিন প্রয়োজন।
ওয়েস্টগুলোকে আমরা কাজে লাগাতে।
এক জায়গায় কাজে লাগাতে পারি,
তো আমাদের তো শহর অঞ্চলে অনেক রকমের অনেক রকমের ইয়ে থাকে, মানে আবর্জনার স্তূপ থাকে। তো সেই আবর্জনার
সেইগুলোকে কিভাবে ইউজ করা যেতে পারে, সেটাই হচ্ছে তোমার মডেলের থ্রু দিয়ে তোমরা যা
ওই আবর্জনার স্তূপগুলোকে আমরা ডাম্প করে নিয়ে গিয়ে এই ট্রাঙ্কের মধ্যে রাখি। সেখান থেকে আমাদের তৈরি হয় মানে প্লাস্টিকও আছে, আরও বিভিন্ন ধরনের পদার্থগুলো উপাদান থাকে সেখানকার মধ্যে।
স্যার, আপনাদের সদাই এখানে স্নান করতে লাগে না,
তারপরে ভাগাড় থেকে যে সমস্ত মৃত পচনশীল বস্তুগুলো থাকে সেগুলো আমরা নিয়ে এসে এই ডাম্পের মধ্যেই রাখি।
অ্যাক্টিভ কয়েল অ্যাক্টিভ কয়েল,
এবং এখানে তো আমাদের শুধু ইয়ে থাকে না, প্লাস্টিক মানে আবর্জনা থাকে না, মাটি পাথরও থাকে।
অ্যাক্টিভ চারকোল। চারকোল মানে কি বলতো? কালো ধরনের যে পদার্থগুলো হয় চারকোল এখন অনেক কিছু হয়, যেগুলো পানিতে ব্যবহার করা হয়।
সেগুলো পাথরগুলো আমরা শ্রমিক দিয়ে আলাদা করে ফেলে দিই এবং বাকি অংশগুলোকে আমরা এই কনভেনার বেল্টের মধ্যে চালনা করি।
মুখে মাখতে ক্রিমে থাকে চারকোল, ফেস ওয়াশ দেখবি অ্যাক্টিভ চারকোল ফেস ওয়াশ বেরিয়েছে, সেরকম অ্যাক্টিভ কল বলিস না, কি বললি যেন?
চালনা করার পরে আমাদের এই এই মেশিনের মাধ্যমে আমরা যে
অ্যাক্টিভ কয়েল না।
ওটাকে পরিশ্রুত করে তাতে
সমস্ত হ্যাঁ এই প্লাস্টিকে ধরে নেই, এই মেশিনের মাধ্যমে প্লাস্টিক ধরে নেওয়া হয়, ওই প্লাস্টিকটাকে ধরে নিয়ে আলাদা শ্রমিকদের আলাদা করে নেওয়া হয়। আর বাকি যে অংশ বাকি।
একদমই আমরা আমরা শুনে নিলাম সদল অঞ্চল সাধারণ বিদ্যাপীঠের কাছ থেকে ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান্ট ওরা তৈরি করেছে। অনেক ধন্যবাদ আমাদের দর্শকদের বলার জন্য যে তোমরা কি করতে চেয়েছো। আমরা এই মুহূর্তে রয়েছি কৃষ্ণনাথ কলেজে এবং এখানে pollution West Bengal pollution control বোর্ডের উদ্যোগে একটি এক্সিবিশনের আয়োজন করা হয়েছে এবং আমরা প্রত্যেকটা স্কুলের সঙ্গে কথা বলছি এবং আরও অনেক স্কুল হয়তো বাকি রয়ে গেল। আমরা আবার চলে আসব তাদেরকে নিয়ে আপনাদের সামনে এবং তুলে ধরার চেষ্টা করব তারা কি মডেল রেডি করার চেষ্টা করেছে। বহরমপুর থেকে এএনএম নিউজের জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।